শুরু হচ্ছে কোপা আমেরিকা দু আসর। বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনার ম্যাচের মধ্য দিয়ে টুর্নামেন্টের পর্দা উঠতে যাচ্ছে। আর্জেন্টিনা বনাম কানাডার মধ্যকার লড়াইয়ের মধ্য দিয়ে কোপার যাত্রা শুরু হবে এবার। বাংলাদেশ সময় একুশ জুন ভোর ছয়টা থেকে শুরু হবে আর্জেন্টিনা কানাডার মধ্যকার লড়াইটি। বরাবরের মতো এবারের কোপা আমেরিকা আসরেও বেশ ফেভারিট আর্জেন্টিনা। কোপার আগে দুই আন্তর্জাতিক প্রীতি ম্যাচের দুটাতেই জয় পেয়েছে আলবেসেলেস্তারা। টানা জয়ের ধারা অব্যাহত রাখার পাশাপাশি সম্প্রতি সময়ে ক্লাব ফুটবলে দারুণ ছন্দে থাকা আর্জেন্টাইন ফুটবলারদের উপর প্রত্যাশাটা বেশি তাদের ভক্তদের। একুশ জুন কানাডার বিপক্ষের ম্যাচে আর্জেন্টিনা কাদের নিয়ে একাদশ সাজাবে, কিংবা কদিন আগে ঘোষিত লিওনেল স্কালোনির চূড়ান্ত স্কোয়াড থেকে কাদেরকে দেখা যাবে কানাডার বিপক্ষের ম্যাচে, সেটা নিয়ে বহু প্রশ্ন রয়েছে আর্জেন্টাইন ফ্যানদের। সেই প্রশ্নের উত্তর মেলাতে গিয়ে আর্জেন্টিনার বিভিন্ন সংবাদ মাধ্যমের খবরে প্রকাশিত হয়েছে আর্জেন্টিনার প্রথম ম্যাচের একাদশ কেমন হতে পারে, মেসির নেতৃত্বে প্রথম ম্যাচে আর্জেন্টিনার একাদশ। ইএসপিএন আর্জেন্টিনা সহ মুন্ডো আলবেসেলেস্তের প্রতিবেদনে জানানো হয়েছে ম্যাচের আগে আর্জেন্টিনার একাদশ সম্পর্কে। রীতিমতো লিওনেল স্কালোনি গোপন পরিকল্পনা ফাঁসের মতো। মুন্ডো আলবেসেলেস্তে ইএসপিএন আর্জেন্টিনার বরাত দিয়ে জানিয়েছে কাদের নিয়ে একাদশ সাজাবে আর্জেন্টিনা। সেখানে জানানো হয়েছে Emiliano Martinez, Nahuel Molina, Cristian Romero, Nicolas Otamendi, Nicolas Tagliafico, Rodrigo De Paul, Leandro Paredes, Alexis Mac Allister, Angel Di Maria, Lautaro Martinez ও লিওনেল মেসি। এদেরকে নিয়েই একাদশ সাজাবে আর্জেন্টিনা। একাদশের শুরুর অংশে জায়গা নাও হতে পারে আলেজান্দ্রো গার্নাচো কিংবা জুলিয়ান আলভারেজের। দ্বিতীয়ার্ধে বদলি ফুটবলার হিসেবে তাদেরকে দেখা যেতে পারে আর্জেন্টিনার ম্যাচে। জানা গেছে নাহুয়েল মলিনা শুরুর একাদশে ফিরবেন গঞ্জালো মন্টিয়ালের জায়গায়, অন্যদিকে নিকোলাস তাগলিয়াফিকো মার্কুস আকুনার জায়গায়। লিয়েন্দ্রো পারাদেসকে দেখা যাবে অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টারের সঙ্গে শুরুর একাদশে। এনজিও ফার্নান্দেজ থাকবেন বেঞ্চে। এছাড়াও ফ্রন্ট লাইনে লাউতারো মার্টিনেজকে দেখা যাবে জুলিয়ান আলভারেজের জায়গায়।